কোনো একটা মানুষের কাছে তুমি তাকেই ভিক্ষা চাইছো, আমাকে একটু সময় দাও, আমাকে একটু গুরুত্ব দাও, আমাকে প্লিজ একটু ভালোবাসো, আমাকে কল করো, মেসেজ করো। ভাই বিশ্বাস করো, এখানে না কোনো রকম ভালোবাসা নাই। ভালোবাসার জিনিসটা এমন যে তোমাকে ভালোবাসবে না তার কাছে এগুলো তোমাকে ভিক্ষা চেয়ে নিতে হবে না। যেখানে ভালোবাসা আছে সেইখানে ভালোবাসার মানুষের সাথে কথা বলতে ইচ্ছা হয়। তুমি না চাইতেও সে তোমাকে বারবার কল মেসেজ করে বিরক্ত করবে, তোমাকে শাসন করবে, তোমাকে সম্মান দিবে ভাই, তোমাকে গুরুত্ব দিবে। আর এই সেম জিনিসটাই যদি তুমি তার কাছ থেকে চেয়ে নাও, তার কাছে রিকোয়েস্ট করে তারপরে আদায় করতে যাও, তাহলে বিশ্বাস করো সেইখানে নামে ভালোবাসা থাকে, প্রকৃতপক্ষে আসলে না সেখানে ভালোবাসা থাকে না। একটা সম্পর্কে শুরু হওয়ার কিছুদিন পর থেকে তোমার তার প্রতি গুরুত্ব, ভালোবাসা সব কিছুই থাকবে। খেয়েছো নাকি খাওনি, শরীর ভালো নাকি খারাপ, মন ভালো আছে নাকি খারাপ আছে, এইখানে যাওয়া যাবে না, সেইখানে যাওয়া যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না, ইত্যাদি ইত্যাদি কত কিছু। তো হঠাৎ করে দেখবে সেই মানুষটা আপনার এই অভ্যাসগুলো তৈরি করে দিয়ে আপনার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে গুরুত্ব কমিয়ে দিবে। মানুষটা আপনার কাছে ব্যস্ততার অজুহাত দেখাবে। 24 ঘন্টা না কেউই ব্যস্ত থাকে না ভাই। হাজারো ব্যস্ততার মাঝে তার প্রিয় মানুষটা কেমন আছে তার সাথে অন্ততপক্ষে 1 মিনিট কল করে খোঁজ খবর নেওয়াটাই হচ্ছে ভালোবাসা। যেখানে আপনি তার কাছে সময়, গুরুত্ব, ভালোবাসাগুলো ভিক্ষা চেয়ে নিচ্ছেন না, সেখানে কি আসলে ভালোবাসা থাকবে? থাকবে না, এটাই স্বাভাবিক। যদি আপনার জীবনে এমন একটা সিচুয়েশন ঘটেই থাকে, তাহলে এখন থেকেই বিচ্ছেদের জন্য প্রস্তুত নিন। কারণ আপনি ভুল মানুষকে ভালোবাসেন, আপনি কষ্ট পেতে চলেছেন।